ChatGPT কি আমাদের বুদ্ধিমান করছে, নাকি এটি মানুষের মধ্যে decision paralysis তৈরি করছে? ডিজিটাল বিশ্বে ChatGPT মানব মস্তিষ্কের একটি কৃত্রিম এক্সটেনশন। গবেষকরা বলছেন, চ্যাটজিপিটির কাছে প্রায় 175 এক্সাবাইট ডিজিটাল ডেটা আছে, যা মানব সভ্যতার 30,000 বছরের সকল ডেটার যোগফল। মানুষের মস্তিষ্ক দিন দিন এই বিপুল পরিমাণ ডেটার উপর নির্ভরশীল হয়ে উঠেছে। মানুষ পরিণত হচ্ছে আবেগহীন ও রোবোটিক। ডিজিটাল বিশ্বে Thought Blackhole নামক একটি ডিলিউশন দেখা দিচ্ছে। আপনি যদি AI এর মাধ্যমে সিদ্ধান্ত নেন এবং তাতে ভুল হয়, তাহলে এ দায় কার? আপনার নাকি চ্যাটজিপিটির? এখানে জন্ম নেয় Responsibility Crisis, একটি নৈতিক শূন্যতা। সম্প্রতি MIT বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে। গবেষকরা বলছেন, ChatGPT মানুষের মস্তিষ্কের কানেকশন খেয়ে ফেলছে। এই গবেষণায় প্রায় শতাধিক মানুষ অংশগ্রহণ করেছিল। গবেষকরা দেখেন, 83.3% ChatGPT ব্যবহারকারী কয়েক মিনিট পূর্বের তথ্য মনে রাখতে পারে না। তাদের মস্তিষ্কের neural connectivity স্কোর কমে 79 থেকে 42-এ নেমে এসেছে। এটা প্রায় 47% নিউরাল কানেক্টিভিটির পতন। neural connectivity বলতে বোঝায় আমাদের মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে সিগন্যাল বা তথ্য বিনিময়ের ক্ষমতা, অর্থাৎ কতটা সক্রিয়ভাবে এবং দক্ষতার সঙ্গে মস্তিষ্কের প্রতিটি অংশ যোগাযোগ করে, চিন্তা, বিশ্লেষণ, স্মৃতি এবং সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু ChatGPT ব্যবহারকারীদের মস্তিষ্কের অভ্যন্তরীণ সংযোগ এবং অ্যাক্টিভিটি প্রায় অর্ধেক হ্রাস পেয়েছে। অর্থাৎ আপনার মস্তিষ্ক আগের মতো বিভিন্ন তথ্যকে সংযুক্ত করে বিশ্লেষণ করতে পারছে না। গবেষকরা বলছেন, এটা শুধু সাময়িক মনোযোগের ঘাটতি নয়, বরং দীর্ঘমেয়াদী কগনিটিভ ডিসফাংশন বা চিন্তার অক্ষমতা। ভবিষ্যতে মানুষের মধ্যে চিন্তা, স্মৃতি ও সিদ্ধান্ত গ্রহণে স্থবিরতা দেখা দিতে পারে। যেমন আপনি হয়তো দ্রুত উত্তর পাচ্ছেন, কিন্তু আপনি কিভাবে চিন্তা করবেন, সমস্যা সমাধান করবেন অথবা নতুন কিছু শিখবেন, সেই দক্ষতা দুর্বল হয়ে যাচ্ছে। ভয়ঙ্কর ব্যাপার হলো, ChatGPT ব্যবহারকারীরা চ্যাটজিপিটির ব্যবহার বন্ধ করে দেওয়ার পরও তাদের মস্তিষ্কের কানেকশন পুনরুদ্ধার হয়নি। এখান থেকে প্রমাণ হয় এটি তাদের অভ্যাস নয়, বরং কগনিটিভ ফাংশন স্থায়ীভাবে ডাউন হয়ে যাচ্ছে। আপনি ChatGPT ব্যবহার করে 60% দ্রুততার সাথে কাজ করতে পারবেন, কিন্তু এটি আপনার শেখার ক্ষমতা 32% কমিয়ে দেবে।
বিজ্ঞানীরা বলছেন, জেন জি, জেন আলফা ও জেন বিটা এক ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হতে যাচ্ছে। এদের মধ্যে decision paralysis ও digital narcissism দেখা দিচ্ছে। ডিজিটাল নার্সিসিস্টরা মনে করবে আমাদের কাছে বিলিয়ন বিলিয়ন বিট ডেটা আছে, আমাদের কোনো মানুষের সাহায্য প্রয়োজন নেই। তারা মানুষের বুদ্ধিকে মূল্যায়ন করবে না। মানুষ বুদ্ধিবৃত্তিকভাবে দিন দিন পঙ্গু হয়ে যাবে। এই প্রজন্ম সামাজিক জীব থেকে আর্টিফিশিয়াল জীবে পরিণত হবে। তারা সমাজের সাথে ইন্টারাক্ট না করে ডেটার সাথে ইন্টারাক্ট করবে। আর তাই এই প্রজাতি হবে অটিস্টিক প্রজাতি। তাদের মস্তিষ্ক ধীরে ধীরে সামাজিক আবেগ বোঝার ক্ষমতা হারিয়ে ফেলবে। মানুষ যখন সামাজিক সংস্পর্শ থেকে দূরে থাকে, তখন তার মস্তিষ্কের ডেনড্রাইট শুকিয়ে যায়, নিউরনগুলোর মধ্যে সংযোগ দুর্বল হয়ে পড়ে, স্নায়ুকোষগুলোর মধ্যে যে জটিল সিগন্যালিং প্রক্রিয়া তা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। ফলে মস্তিষ্কের neural connectivity স্কোর নাটকীয়ভাবে কমে যায়। এর প্রভাব পড়ে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সহানুভূতি, সহমর্মিতা ও দীর্ঘমেয়াদী মনোযোগের উপর। তারা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনে অভ্যস্ত হয়ে পড়ে, অর্থাৎ সবকিছুই যেন এখনই চায়। তাদের ধৈর্য বা অপেক্ষা করার ক্ষমতা প্রায় বিলুপ্ত হয়ে যায়। তাদের আবেগ নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে এবং বাস্তব জীবনের জটিল সম্পর্কগুলো পরিচালনা করতে গিয়ে তারা বারবার ব্যর্থ হয়। তারা ভার্চুয়াল ফিডব্যাক, লাইক, রিয়াকশন ও কমেন্টকে বাস্তব ভালোবাসা বা স্বীকৃতির বিকল্প হিসেবে গ্রহণ করে। এর ফলে ধীরে ধীরে আত্মকেন্দ্রিকতা, অসহিষ্ণুতা এবং এক ধরনের কৃত্রিম আত্মবিশ্বাস জন্ম নেয়, যা বাস্তব জীবনে গভীর এক সামাজিক বিচ্ছিন্নতার জন্ম দেয়। এই ডিজিটাল আত্মপ্রবঞ্চনার চূড়ান্ত পরিণতি হতে পারে এক ধরনের কগনিটিভ অ্যাক্সিডেন্ট, যেখানে তারা নিজেরাই নিজেদের সমাজের বাইরে ছুঁড়ে ফেলে দেবে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা যায়, সোশ্যাল মিডিয়ায় ১ ঘন্টার বেশি সময় ব্যয়কারী তরুণদের মধ্যে সামাজিক আবেগ বোঝার ক্ষমতা হ্রাস পেয়েছে ও রিয়েল ওয়ার্ল্ড ইন্টারাকশন কমে যাচ্ছে। MIT বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একদল ব্যক্তিকে ৪৫ দিনের জন্য এআই অ্যাসিস্ট্যান্স ব্যবহার করতে বলেন। ৪৫ দিন পর দেখা যায় তাদের প্রিফ্রন্টাল কর্টেক্সের সক্রিয়তা ৩১% কমে গেছে। মস্তিষ্কের এই অংশটি যুক্তি, আবেগ নিয়ন্ত্রণ ও পরিকল্পনার সাথে জড়িত। বিজ্ঞানীরা আরও দেখেন, যেসব মানুষ নিয়মিত এআই বা সার্চ ইঞ্জিন দিয়ে উত্তর নেয়, তাদের মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক অ্যাক্টিভেশন কমে যায়। এই নেটওয়ার্কটি আত্মপর্যালোচনা, সৃষ্টিশীলতা এবং সহানুভূতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতের পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধু আমাদের কাজ নয়, আমাদের চিন্তাও করে দেবে। একসময় মানুষের আত্মা ছিল, পরে ছিল মন, এখন আছে শুধু স্ক্রল করা আঙুল। এআই যদি একযোগে কোটি মানুষের মনোযোগ দখল করে নেয়, তাহলে সেটি আর কেবল প্রযুক্তি নয়, একটি সাইবার মনস্তাত্ত্বিক অস্ত্র।
রাষ্ট্র, কর্পোরেশন, ধর্মীয় প্রতিষ্ঠান বা রাজনৈতিক শক্তি, যে কোনো আদর্শ এই অস্ত্র ব্যবহার করবে তার নিজ নিজ গল্প প্রতিষ্ঠা করার জন্য। এখান থেকে জন্ম নেবে একটি নতুন যুগ, digital mind control. প্রযুক্তির অতিনির্ভরতা আমাদের সবচেয়ে মূল্যবান জিনিসটি কেড়ে নেবে, স্বাধীন চিন্তার ক্ষমতা। মৌলিক ভাবনা যেখানে বন্ধ, সেখানে মস্তিষ্ক আর বিবর্তিত হয় না। ইতিহাসে প্রথমবার মানবজাতি নিজেই নিজের বিবর্তন থামিয়ে দিচ্ছে। হোমোস্যাপিয়েন্স আর চিন্তাশীল প্রজাতি থাকবে না, বরং জন্ম নেবে এক নতুন প্রজাতি, ডেটা ইন্টারঅ্যাক্টিভ হিউম্যান। তারা কেবল তথ্যের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করবে, কিন্তু নিজ থেকে কোনো ভাবনা জন্ম দেবে না। চিন্তা করার ক্ষমতা যদি মুছে যায়, তাহলে মানুষ আর মানুষ থাকবে না, থাকবে শুধুই এক একটা অ্যালগোরিদমিক প্রতিচ্ছবি। এ এক নিঃশব্দ, রক্তহীন বিপ্লব, যেখানে অস্ত্র হল স্ক্রিন, গুলি হল কন্টেন্ট, আর যুদ্ধটা আমাদের মস্তিষ্কের গভীরে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হিউম্যান অরিজিনালিটি পুরোপুরিভাবে বিনাশ করে দেবে। তবে এই অন্ধকার ভবিষ্যতের মাঝে একটি আশার আলো আছে। MIT-র গবেষণায় দেখা গেছে, এক বিশেষ শ্রেণীর ব্যবহারকারী আছে যারা চ্যাটজিপিটিকে সহযোগী বা কোলাবোরেটর হিসেবে ব্যবহার করে, বিকল্প মস্তিষ্ক হিসেবে নয়। তারা প্রথমে নিজেরা চিন্তা করে, তারপর AI এর পরামর্শ নেয়। এ ধরনের ব্যবহারকারীর মস্তিষ্কে কানেকশন হ্রাস পাচ্ছে না, বরং পূর্বের চেয়ে বৃদ্ধি পাচ্ছে। তারা চিন্তার স্বাধীনতা বজায় রাখে এবং এআইকে এক্সটেনশন হিসেবে নয়, বরং সহচর হিসেবে ব্যবহার করে।